শাহজাদপুরে প্রবাসীর বিকৃত লালসার শিকার ৬ বছরের শিশু। সিরাজগঞ্জের শাহজাদপুরে আব্দুল বারী নামের এক প্রবাসীর বিরুদ্ধে ৬ বছর বয়সী সোলাইমান ফকির নামের এক শিশুর উপর বিকৃত যৌন লালসা চরিতার্থের অভিযোগ উঠেছে। অভিযুক্ত আব্দুল বারী উপজেলার পোরজনা ইউনিয়নের চরকাদই গ্রামের মোহাম্মদ মান্নান আকন্দের ছেলে। সে মালয়েশিয়া থেকে দীর্ঘ প্রবাস জীবন শেষ করে সম্প্রতি দেশে ফেরেন। নির্যাতনের শিকার শিশু সোলাইমান ফকির ওই গ্রামের মালয়েশিয়া প্রবাসী শামসুল ফকিরের ছেলে। সরেজমিনে গিয়ে জানা যায়, গতকাল ১৬ জুলাই দুপুরে স্থানীয় চরকাদই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্র সোলাইমান স্কুল শেষে সহপাঠীদের সাথে বাড়ি ফিরছিল। পথিমধ্যে প্রতিবেশী আব্দুল বাড়ির বাড়ির সামনে পৌঁছলে সে শিশুটিকে জাপটে ধরে। এ সময় তার সহপাঠীরা দৌড়ে বাড়ি চলে যায়। পরে শিশুটিকে নির্জন স্থানে নিয়ে মুখের ভেতরে আব্দুল বারী তার যৌন লালসা নিবারণ করে। ঘটনার বিষয়ে কাউকে কিছু জানালে তাকে হত্যা করা হবে বলে ভয় দেখায়। পরে শিশুটি বাড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়লে পরিবারের লোকজন তাকে পৌর শহরের করতোয়া হাসপাতালে নিয়ে চিকিৎসা প্রদান করে। এই বিষয়ে শিশু সোলাইমানের সাথে কথা বলে জানা যায়, ইতিপূর্বেও আব্দুল বারী বেশ কয়েকবার একই ঘটনা ঘটিয়েছে। গতকাল স্কুল থেকে ফেরার পথে তাকে রাস্তায় দেখে শিশুটি পালানোর চেষ্টা করলে তাকে জাপটে ধরে নির্জন স্থানে নিয়ে এই কাজ করে।
আমি স্কুলটা আসতে গেলে অনেক দেরি, আমি ডাক্তারের পিছন দিয়ে আসতে গেলে উনি আমাকে ধরছে।
নাম কি ওনার?
বারে আমার লুঙ্গি উঁচু করে আমার গর্ভে লিসে লিয়ে লয়া পক্ষে আমার মেয়ের ঠেলে দিছে।
মাসের সাথে আমি পড়ি। স্কুলের নাম খাস সরকার।
আচ্ছা, তো কি হয়েছিল কালকে বলো তো, কি দেখলে?
কালকে আসার সময় না হক ধরছে, আর আমি ভয় খা রোড পেটে বাচ্চা চলেছি।
আর কিছু দেখো না তুমি? কে ধরছে?
ওই বারে।
আমার ছেলে কাল দুপুর 1টার সময় স্কুল ছুটি দিছে, তখন আমার দেবরের দুই মেয়ে একসাথে করে আসবে লাগছে। আর ওই সময় ওক দেখে আমার সওয়াল আগে সেই ভয় পায়, আগে সেই তাড়া করছে।
কাক দেখে?
ও তারপরে ভয় খায়া হরে আসবে লাগছে। ও কেওয়া দিয়ে দৌড়ে আমার ছেলে কই রকম করছে। আমার ছেলে ওই সময় বমি করছে, ও অসুস্থ হয়ে বাড়িতে আইছে। বাড়িতে আসার পরে আমরা হাসপাতালে নিয়ে গেছি। আমার সওয়াল এখনও সুস্থ, ভালো মতো হয় নাই, মাথা ব্যথা, বুক ব্যথা, গলা ব্যথা। তাইলে আজকে আমার ছেলে কেবে করছে, আর একদিন আর একজনের মেয়ে কেবে করবো, মাইরেও ফালা দিবার পারে। হ্যাঁ, আর যা কঠোর শাস্তি তাই করবেন আপনারা।
এই বিষয়ে অভিযুক্ত আব্দুল বারী তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে বলেন,
কে সকাল ঘুম পাড়ছি, ঘুম পাড়িয়ে উঠে মানে ধান ভাঙে আমার আব্বার খুঁজতে গেছি, দেখেছি ওরা আসতেছে। আসার পর ও চলে গেল, আমি ওই আলোর দিকে গেলাম। এই যে আলো বিল্ডিং নিচে সামনে জায়গাটা দেখেন আপনারা। আর আমার বাইশটা একটা আছে ইসে, ওরা তিনজন চারজন আছিল আর কি, চলে গেল। তারপর সারাদিন গেল, বিকালে সন্ধ্যার সময় দেখছি ওরা অভিযোগ নিয়ে বাড়ি ফেরাইছে।
এইটুকুই। আর তাছাড়া আমার কি আমি কিছু জানি না। না ওর লাতি হয়তো এমনিতে আমি এর কি মশকারি করি, ওই দেখা গেল যে এই তো তুমি নুনা কাটবো এরকম আর কি, ও কেমন মেয়েদের বাড়ি যায় এই পর্যন্তই আর কি। এই আমরা প্রতিবেশী মানুষ, তাছাড়া তোর সাথে আমার কোনো অন্য কোনো সম্পর্ক নাই।
এই বিষয়ে শাহজাদপুর থানার officer in charge Mohammad Aslam Ali বলেন, এই সংক্রান্ত কোনো অভিযোগ এখনও কেউ করেনি। অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখা হবে। এই ঘটনা জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। গ্রামবাসী অভিযুক্ত আব্দুল বারীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। রাজীব আহমেদ রাসেল, সময়ের কণ্ঠস্বর, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
ধরেন এরকম যদি পরিস্থিতি হওয়া যায় তাহলে আমার চলাফেরা কঠিন, ফল ফল রাস্তাঘাট চলাফেরা খুবই কঠিন হওয়া যাবে।
তা যদি বিচার না হয়,
এখন আমার লাতিটুক যেরকম করছে তাতে আমার লাতিটুক কইছে যে তুই যদি এইতে বাড়তে কস তোকে আমি মারিয়ে হলাবো, বাচ্চা কইস না।
উনি যদি চিৎকার পাতে মেরে ফেলাইতো, বলেন।
হ্যাঁ, যদি মারিয়ে হলাই তো আমার একটা লাতি, হ্যাঁ আমার একটা লাথি আমার সয় সম্পত্তি দিয়ে কি হবো, জায়গা বাসাকে দিয়ে দুনিয়া দিয়েই মনে আমার কি হবো।
আপনার নাতিকে মারবে কে?
ওই ছেলেটা
ছেলেটার নাম
আরে নাম তো বাদ,
আব্দুল বারেক, ঘরে দুয়ার দেওয়া এখন নারী পুরুষ সব মরা লিখবো, তাছাড়া বুদ্ধি নাই।
আমরা সব বিচার চাই।
বিচার চাই।
ওকে,
ছেলেটাকে নাকি আমরা এমন শুনতে পারছি, গতকাল শুনতে পারছি যে আগেও এরকম করছে, এই জন্য আগ দিয়ে ছেলেটা পলাইছে। পলাতে তখন ও থাপাতে আবার ধরছে, ধরলি পরে হাতে যে লাফিয়ে আসিল ও লাফাইছে। উনি নাকি শোনা আমরা শুনলাম ঘটনা একটার সময়, কিন্তু আমি শুনছিল মাগরিব পর। মানে এখন কথা হলো যে ছেলেরা ওই জায়গা দিয়ে ওই রাস্তা দিয়ে আমাদের ছেলে ফেলে স্কুলে যাতায়াত করে আসে, ছেলে মেয়েরা সবাই যায়, বৌদি যায়।
ছেলে মেয়েরা
এখন এ ধরনের ঘটনা যদি ঘটে তাহলে তো চলে ফিরে খাওয়া যায় না, ছেলেরা স্কুল কলেজে যাইতে পারে না, সমস্যা। এ ধরনের এটা কুকুরের একটা আচার আচরণ করে, তাহলে তো এটা যদি বিচার না পায়, বিচার যদি না হয় তাহলে কেমন হয়?
আর এদের যদি বিচার না হয়।
আমরা আর উপযুক্ত বিচার চাই।